জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। খনার একটা বচন আছে, খনার বচন। খনা বলে একজন বড় নাম করা জ্যোতিষী ছিলেন। তিনি বারাসাতে বেড়াচাপা বলে একটি জায়গা আছে, সেইখানে তার ভিটে আছে, তার জন্মস্থান। খনার বচন, যিনি খনা মা, সেই খনা মা। এখনকার যে জ্যোতিষী খনা মা তার কথা বলছি না, রিয়েল যে খনা, আজ থেকে হাজার হাজার বছর আগে যে খনা, বরাহমিহির খনা, সেই খনা, সেই খনা মায়ের একটা বচন আছে, হিরে চুনি পান্না তার নাই কান্না। যার হাতে হিরে থাকবে, চুনি থাকবে এবং পান্না থাকবে, তার জীবনে কোনোদিন কান্না হবে না। সে কোনো দুঃখ দুর্দশার মধ্যে জড়াবে না এবং কোনো দুর্দশা তার কপালে আসবে না। হিরে কথার অর্থ হচ্ছে শুক্র, অর্থাৎ ভেনাস আপনার জন্মকুণ্ডলিতে পাওয়ারফুল থাকতে হবে। ভেনাস আপনাকে দেবে সুখ শান্তি, ঘর বাড়ি জমি জমা টাকা পয়সা, ফিল্ম লাইন এবং গ্ল্যামার লাইন, সুন্দর জামা কাপড়, সুন্দর গাড়ি বাড়ি, সুন্দর ডেকোরেশন করা, ডিজাইন করা বাড়ি, সুন্দর রং, সুন্দর হোয়াইট কালারের কার, চার চাকা, হোয়াইট কালারের বিল্ডিং, রাজভবন যেটা হোয়াইট হাউস, এরকম বড় বড় বিল্ডিংয়ের মালিক, এটা করাবে শুক্র। শুক্র হচ্ছে সুখদাতার মালিক। শুক্র হচ্ছে সুখ শান্তি, টাকা পয়সা, ঘর বাড়ি, জমি জমার মালিক করেন। যত কিছু রিল্যাক্সের যন্ত্র, সেন্ট, পারফিউম, ঘর বাড়ি জমি জমা, যত কিছু রিল্যাক্স করার যন্ত্র জিনিস আছে, যন্ত্র বললাম অর্থাৎ এইসবগুলোই তো এখনকার দিনের যন্ত্র। যত যেরকম একটা বাড়িতে গেলাম, এসি টেসি লাগানো, ডিজাইন করা বিল্ডিং, সোফা টোপা খুব সুন্দর করে সাজানো, এই যে রিল্যাক্স ফিল্ম আর্টিস্টদের যেসব বাড়িগুলো দেখা যায় বা ফিল্ম জগতে যারা আছেন সবাই শুক্র ভেনাস যাদের ভালো নাই তারা কিন্তু ফিল্ম লাইনেও যেতে পারবেন না, ডেকোরেশনপূর্ণ বাড়িতেও থাকতে পারবেন না। তাই যারা ফিল্ম লাইনে যাওয়ার আগ্রহী তারা ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে, অর্থাৎ Debu Thakur এর পরামর্শ নিয়ে 7430955026 আমাদের পরামর্শ নিয়ে ফিল্ম লাইনে যাওয়ার আগে একবার হাতটা দেখিয়ে আপনার ভাগ্যে ডায়মন্ডটা প্রয়োজন হবে কি না দেখিয়ে বিচার করে তারপরে ফিল্ম লাইনে যাবেন। অনেক সময় দেখা যাচ্ছে আমি বললাম হিরে চুনি পান না, আপনি একটা চিন্তা ভাবনা করে ডায়মন্ড কিনে পরে নিলেন, তা কিন্তু হবে না। যদি আপনার ছকে শুক্র পাওয়ারফুল থাকে, ভেনাস পাওয়ারফুল থাকে, তাহলে আপনার ভাগ্যে আর ডায়মন্ডের প্রয়োজন নাই। ছকটা বিচার করতে হবে। ডেট অফ বার্থ আপনাকে পেমেন্ট করতে হবে, ডেট অফ বার্থ আপনাকে আমার হোয়াটসঅ্যাপে দিতে হবে। যদি ডেট অফ বার্থ আপনার না থাকে তাহলে আপনাকে আপনার ডান হাতের ছবি বা হাতের ছবি দিতে হবে। ভালো করে তুলবে, নিখুঁতভাবে সেই ছবি থেকে আমরা বুঝে নিতে পারবো আপনার ভেনাস কতটা ভালো আছে।
ভেনাস যদি আপনার 80%-এর উপরে ভালো থাকে তাহলে আপনাকে জীবনে সফলতার পথ থেকে কেউ ফেরাতে পারবে না। আপনি যদি রাজমিস্ত্রির কাজ করেন, রাজমিস্ত্রির বড় কন্ট্রাক্টর হবেন। আপনি যদি মাছের ব্যবসা করেন, অনুব্রত মণ্ডলের মতন বড় মাছের ব্যবসাদার হতে পারবেন। আবার যদি দেখা যাচ্ছে যে মানে আবার ওই রাজনীতিবিদ অনুব্রত মণ্ডল বললাম না, আমি বললাম আমাদের Siliguri তে একজন মাছ বিক্রি করে, তার নাম অনুপবাবু, তার মতন। আবার অনেকে নিয়ে নিতে পারে, রাজনীতি ব্যক্তিদের লোকের কথা আমরা বলছি না, আগেই জানিয়ে দিলাম। আমাদের অনুপবাবুর মতন Siliguri তে যেরকম মাছ ব্যবসা করে ওরকম বড় লোক হতে পারেন, মানে বড় মাছের ব্যবসাদার হতে পারবেন। আপনি বড় একজন ট্রলার, নৌকো, ট্রলার যাকে নৌকো বলা হয়, ট্রলার বলা হয়, জাহাজ বলা হয়, এইসবের মালিক হতে পারবেন। আপনি বড় জলপথের বড় বড় কিছুর মালিক হতে পারবেন, বড় বড় নৌকো, স্পিড বোট, অনেকে করে না দীঘা টিঘায় গিয়ে স্পিড বোট, নৌকোয় এই যে চলাফেরা করেন, তাদের যদি ভেনাস থাকে তারাও কিন্তু ওইসবে প্রচুর টাকা আয় করতে পারবেন। এই ভেনাস এত একটা গুরুত্বপূর্ণ মানুষের জীবনে। তাই খনামা বলছেন, হিরে চুনি পান্না তার নেই কান্না। এ তো গেল ভেনাস, এবার আসবে এবার চুনি অর্থাৎ রবি। যদি আপনার বৈশাখ মাস অথবা অঘ্রাণ মাস আপনার জন্ম হয়, অথবা ভাদ্র মাসে, বৈশাখ অঘ্রাণ ভাদ্র, তাহলে বুঝতে হবে আপনার রবি ফেভারে আছে। আপনি যদি জঙ্গলে বসে থাকেন তাও আপনার ভাত জুটবে, কেউ আপনাকে না খাইয়ে মারতে পারবে না। ভগবান আপনাকে এতটাই প্রাপ্ত স্বীকৃতির ফলে এই মাসগুলোতে জন্ম দেবে, ভাদ্র মাস, বৈশাখ মাস এবং অঘ্রাণ মাস। তাতে আপনার সারা জীবনে কোনোদিন ভাতের অভাব হবে না। যে কোনো কাজ করুন না কেন, যাই করুন, যেমন কথা বলতে বলতে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা চলে আসলো, এই রবীন্দ্রনাথ ঠাকুর যিনি লেখক, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলছি, যিনি বোলপুর বীরভূম শান্তিনিকেতনের রবীন্দ্রনাথ ঠাকুর, তার কথা বলছি। তিনি জন্মেছিলেন 25শে বৈশাখ। তাহলে দেখুন কতটা নাম করে যেতে পেরেছিলেন। এই নাম, যশ, প্রতিষ্ঠা, এই সব কিছু কিন্তু রবি দেবে। তাই জন্মগ্রহণ করতে হবে বৈশাখ মাস, ভাদ্র মাস অথবা অঘ্রাণ মাস। ভাদ্র মাসে জন্মালে তার জীবনে, বিবাহিত জীবনে অনেক অশান্তি আসে, অনেক কিছু ঝুট ঝামেলা এসে পড়ে, তবু তিনি উতরে যেতে পারেন ভাদ্র মাসের জাতক জাতিকারা। কিন্তু বৈশাখ মাস এবং অঘ্রাণ মাসে মানুষের জীবনেও অনেক ঝুট ঝামেলা অশান্তি আসবে, কিন্তু সব কিছুকে উত্তীর্ণ করে তারা কিন্তু জীবনে সাকসেস হবেই, কেউ ঠেকাতে পারবে না। রবির নাম, এর নাম রবি গ্রহ, কাউকে কোনোদিন দুঃখে রাখে না। সে যেখান থেকে হোক টাকা পয়সা, গাড়ি বাড়ি, জমি জমা করে তিনি সুখে থাকবে। ধন করি, অর্থ করি, টাকা পয়সা, মান সম্মান, শেয়ার মার্কেটের ব্যবসা, ইন্টারনেটের ব্যবসা, মানি মার্কেটিংয়ের ব্যবসা, কেবিল লাইনের ব্যবসা, যা কিছু করুন না কেন সব কিছুতে সাকসেস পারবেন। শেয়ার মার্কেট কখনো উঠছে কখনো পড়ছে, একে দেখার যে মালিক সেও হচ্ছে রবি। রবি যদি সুন্দরভাবে ফেভারে থাকে তাহলে শেয়ার মার্কেট থেকে অভাব কোনোদিন হবে না। তবে একটা কথা বলি, রবির সাথে একটু বৃহস্পতি থাকা দরকার। আজকে বৃহস্পতি প্রসঙ্গে নাই আমি যেহেতু, তাই আপনাদেরকে বলবো আজকে আমি আসছি হিরে চুনি পান্না, তাই শুক্র সম্বন্ধে বললাম, চুনি অর্থাৎ রবি সম্বন্ধে বললাম। এবার আসছি আমি পান্না অর্থাৎ বুধ। যদি বুধ আপনার জন্মকুষ্ঠিতে, জন্মছকে আপনার মিথুন রাশিতে অথবা কন্যা রাশিতে থাকে, তাহলে বুঝবেন যে হিরে চুনি পান্না যে কথা খনামা বলে গেছেন সেটাই সত্য। আপনার জীবনে পিছন দিকে পা দিতে হবে না। আপনি যে বিজনেসে যাবেন না কেন, সামান্য পুঁজি নিয়ে যে ব্যবসায়ী করুন না কেন, সেই ব্যবসায় আপনাকে সাকসেস করিয়ে দেবে, সেই ব্যবসায় উন্নতি করিয়ে দেবে, সেই ব্যবসা থেকে আপনাকে বড়লোক করে দেবে। টাকা পয়সা, মান সম্মান সব দিক দিয়ে আপনি সাকসেস পেয়ে যাবেন। যে পথেই যাবেন সেখান থেকেই সাকসেস পাবেন। আপনি ছোট একটা বইয়ের দোকান দিয়েছেন, সেখান থেকেই কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। আপনি ছোট একটা প্রাইমারি স্কুলে মাইনে চাকরি করেন, সেখান থেকে দেখা যাবে আপনি আর পরীক্ষা দিয়ে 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 হয়তো কলেজের প্রফেসর হয়ে যেতে পারেন বা হাই স্কুলের মাস্টার হয়ে যেতে পারেন। যদি হিরে চুনি পান না, অর্থাৎ রবি, শুক্র, বুধ যদি আপনার ফেভারে থাকে, তাহলে কেউ আপনাকে ঠকাতে পারবে না। কোনোদিন আপনি কোনোদিন না খেয়ে মরবেন না, কোনো দুঃখে থাকবেন না। বড় বড় রাজনীতিবিদ হতে পারবেন যদি বুধ ফেভারে থাকে। সুন্দর কথা বলতে পারবেন, মানুষ আপনার কথার জন্য আকৃষ্ট হবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে ইজ্জত দেবে, আপনাকে সম্মান দেবে, আপনাকে দেখে পছন্দ করবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে অফার করবে। আপনি প্রেম ভালোবাসার মধ্যে জড়িয়ে পড়বেন, একাধিক প্রেম ভালোবাসা উপভোগ করতে পারবেন। জীবনে সুখ শান্তি, টাকা পয়সা, মান সম্মান সব কিছু ফিরে পাবেন যদি হিরে চুনি পান্না তিনটে ঠিক থাকে। তার নাই কান্না। খনামা যা বলেছেন সেটাই সত্যি। তাই যারা মনে করছেন এই হিরে চুনি পান্না সঠিক জায়গায় আছে কি না, আপনাদের গ্রহগুলো অর্থাৎ শুক্র, রবি এবং বুধ সঠিক জায়গায় আছে কি না, তার জন্য আমাদেরকে ফোন করুন 7430955026-এ ফোন করে আপনার ভাগ্যটাকে যাচাই করুন এবং বড়লোক হন, ধনী হন, মানুষের মতো মানুষ হন। জয় মা তারা।